অনেকেই জানেন বাহাত্তর দল জাহান্নামে যাবে, এক দল জান্নাতে যাবে, এই কথা শুনছেন। তবে এই কথাটা হয়তো অনেকে শুনেন নাই, শুনে থাকলে মনে নাই। বাহাত্তর দল যে জাহান্নামে যাবে, এদের মধ্যে কোনো হিন্দু নাই, বৌদ্ধ নাই, বিধর্মী নাই, সব মুসলমান। সব কি? এবার বুঝেন কোন দলে আছেন। বাহাত্তর দল জাহান্নামী সব মুসলমান, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান কেউ নাই। বাহাত্তর দল জাহান্নামী মুসলমান, আর এক দল জান্নাতি, তারাও মুসলমান। তাহলে বুঝেন তো মুমিনের জান্নাত পাওয়া কত কঠিন হবে। আল্লাহ আমাদের হেদায়াত দান করুন। এবার আদেশ দিলেন, আমাকে ভয় করার মতো ভয় করো, হক আদায় করে। সাহাবায়ে কেরাম পেরেশান হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যত বড়, ওই পরিমাণ হক আদায় করে আমরা তো ভয় করতে পারবো না, কেউই পারবে না। নবীও চিন্তায় পড়ে গেলেন। আল্লাহ আয়াত নিয়ে জিব্রাইলকে পাঠায় কয়, নবী সমাধান দিয়ে দাও, জিব্রাইল যাও। আয়াত দিয়ে পাঠায় দিলেন, নবী আপনি শুনায়া দেন, ইত্তাকিল্লাহ মাস্তাতাতুম, আমার হক আদায় করার দরকার নাই, বরং বান্দা তার সাধ্য মতো যেন আমারে ভয় করে। দ্বিতীয় আদেশ, এই মুমিন মুসলমান না হইয়া মরবি না। কারে কইছে? কাফেরে রে? কারে? আপনারা এখানে মুমিন না বলে, মুসলমান না? আল্লাহ এটা কি কইলেন? যে এই মুমিন মুসলমান না হয়ে মরিস না। এটা কঠিন কথা। আমরা যেমন মুমিন তেমন কি মুসলমান। তো আল্লাহ আবার কেন বললেন মুমিন মুসলমান হইয়া মরিস? কেমন যেন মনে হয় আমরা তাহলে মুমিন হইছি, মুসলমান বুঝি হইতে পারিনি, এমন বুঝায় না? এরকম আয়াত আরো আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ও মুমিন, ইসলামের মধ্যে পরিপূর্ণ ঢুকে যাও। আল্লাহ আর এক আয়াতে আরো স্পষ্ট করে, ওটা আরো কঠিন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। ও মুমিনেরা, আল্লাহর উপরে রসুলের উপরে ঈমান আনো। আরে আর আল্লাহর উপরে রসুলের উপরে ঈমান আনার কারণেই তো আমরা মুমিন। আল্লাহ কয়, এই মুমিন, আল্লাহর উপরে রসুলের উপরে ঈমান আনো। তাহলে মুমিনের ডবল ঈমান আনার কথা কওয়া হইল, কারণ আমরা তো মুমিন মানি, আল্লাহরও মানি, নবীও মানি, এজন্যই তো মুমিন। ডবল কেন বললেন এই মুমিন আল্লাহর উপর ঈমান আনো? আমরা তো আল্লাহর উপর ঈমান আনছি বিদায় মুমিন। ডবল বললেন কেন? সব কথার জবাব আর দেওয়ার সুযোগ রইল না। সংক্ষেপে বলি, খুব খেয়াল করবেন।
আল্লাহ বলেন আমাকে ভয় করো তোমাদের সাধ্য মতো। ভয়ের নাম তাকওয়া, ভয়ের নাম খৌফ, ভয়ের নাম খশিয়া। আমি যদি আপনাদের প্রশ্ন করি, আপনারা এই ময়দানের মধ্যে কারা কারা আল্লাহকে ভয় করেন, যদি প্রশ্ন করি সবাই তো হাত উঠায় বলবে হুজুর গো থেকে বেশি করি। কোন চালাক বাঙালি থাকলে শুধু হাত উঠাবে না, পারলে পা উঠায় বলবে চার হাত পায়ে আল্লাহরে ভয় করি। অত সেখানে এমন আশেখ রসুল বসে আছে, আজকে ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশার নামাজও পড়ে নাই, সেও বলে আল্লাহরে ভয় করি। আমি দাড়ি রেখে বলি আল্লাহকে ভয় করি, আপনি দাড়ি বাদ দিয়া বলেন আল্লাহকে ভয় করি। আমি হালাল খাইয়া বলি আল্লাহকে ভয় করি, আপনি হারাম খাইয়া বলেন আল্লাহকে ভয় করি। বিষয় কি? দোনো ভয় সমান? আসলে আপনি ভয়ই করেন না। ভয় কি জিনিস বুঝেনি না। একজনের সাপ ভয় পায়, কেমন প্রমাণ? সাপ জীবনে ধরবে তো দূরের কথা, সাপ যেখানে আছে সেখানেও যাবে না। এতটা ভয় পায় যে ঘুমের মধ্যেও মাঝে মাঝে সাপ সাপ কয়ে চিল্লায়। বুঝা গেল সে আসলে এই সাপের ভয় পায়। একটা সন্তান মা বাবাকে ভয় পায়, প্রমাণ মা বাবার সামনে সন্তান অন্যায় করে না বেতের বাড়ির ভয়ে। ঠিক এই জমিনে যেই মানুষ আমার আল্লাহর আযাবের ভয় করবে, ওই বান্দা গলায় ছুরি লাগাবে, আমার রসুলকে বেজার করে দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না। ও আল্লাহর বান্দারা, হেদায়াতের মালিক আমার আল্লাহ। আল্লাহর ভয় অন্তরে জমা করার জন্যই তো এত বয়ান। কিয়ামত পর্যন্ত এই বয়ান কাজে লাগবে না যতদিন পর্যন্ত আল্লাহর আযাবের ভয় অন্তরে আসবে না। পুলিশের গ্রেফতারি পরোয়ানা যখন চালু হয়ে যায়, মানুষের ভয় আসে, খাওন ছাইরা দেয়, ঘুম ছাইরা দেয়, কখন জানি পুলিশ আমারে গ্রেফতার করে। ঠিক মানুষ যদি চিন্তা করত, আজরাইল আমারে কখন আইসা ধইরা নিয়ে যায়, ঘুমের মধ্যেও তো কত মানুষ মরে। এই চিন্তা কইরা যদি যুবক ঘুমাইতো, কানের মধ্যে গানের তার লাগায় ঘুমাইতো না। ও গান কানের মধ্যে গানের তার লাগায় ঘুমায়, ওর মধ্যে মরণের চিন্তা নাই, আজরাইল যে ধরে ফেলবে চিন্তাই নাই। এই আল্লাহর ভয়টা অর্জন করার জন্য একমাত্র ঠিকানা ওলি আউলিয়াদের নেক নজর ছাড়া তাকওয়া আসবে না। লিকুল্লি শাইইন মা'দিনুন মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। ভালো ভালো জিনিস রাখার গোডাউন আছে, তাকওয়ার গোডাউন হলো আল্লাহর মোহাব্বতের বান্দা আহলুল্লাহ, তাদের কলব, তাদের নজর যখন লাগবে দেখবা তোমার কলবের মধ্যে আল্লাহর ভয় এসে যাবে।
আল্লাহওয়ালাদের নজরের মধ্যে পাওয়ার আছে। একটা গাঞ্জাখোরের নজরে পাওয়ার আছে না নাই? একটা দুধের বাচ্চার দিয়ে নজর দিছে, এত সুন্দর, গজব শুরু হয়ে গেছে। বাচ্চা খানা দানা ছেড়ে দিছে, অসুস্থ হয়ে গেছে। ডাক্তার কয় কোনো রোগ নাই, মুরব্বীরা কয় বদ নজর লাগছে। লাগেনি? আপনাদের এলাকায় কদু গাছ লাগায়, কদু গাছ জুতা টানায়, জুতা দেখছেন কোনোদিন? কেন? জুতা বরকতের জিনিস। নমরুদের গালে লাগছে, জুতা টানাইলে কদুর মধ্যে পোকা আসবে না, এই জন্য লাগায়। জুতা টানায় কেন? বদনজর। কার বদনজর? আপনাদের মসজিদের ইমাম সাহেব, এলাকার একটা গাঞ্জাখোর বেআমলওয়ালা। ও আমার কলিজার যুবক, বিবেক আল্লাহ দিছে বুঝার জন্য, একটু বুঝো। একটা বেনামাজি বেআমলওয়ালার নজরে যদি পাওয়ার থাকে, তাহাজ্জুদওয়ালা, কান্নাওয়ালা, তেলাওয়াতওয়ালা, তাকওয়াওয়ালার নজরে কেন পাওয়ার হবে না? এবার দলিল নিবা না? নাও দলিল। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। আয়াত নাও, হাদিস থেকে দলিল, তরজমা আজ বলবো না। قال رسول الله صلى الله عليه وآله وسلم اتقوا فراسة المؤمن فإنه ينظر بنور الله। আল্লাহওয়ালাদের আল্লাহ স্পেশাল পাওয়ার দান করেন। এরা সবাইরে দেয় না, বেনামাজিরে দেয় না, সুদখোরকে দেয় না, হারামখোরকে দেয় না, একমাত্র তাকওয়াওয়ালাকে দেন। ওই পাওয়ারের নাম কোরআনের ভাষায় ফুরকান। ওই পাওয়ারটাকেই হাদিসে বলে ফেরাসাত। মা মা'নাল ফুরকান হুয়া নূরুম মিন ইলাহি। এরে আমার কলিজার যুবক, আল্লাহর ভয় যখন অন্তরে চলে আসবে, বুঝ যখন ঠিক হয়ে যাবে, তখন তুমি স্কুলে পড়ার পরও দেখবা নামাজ ছাড়তে ভাল লাগে না। কেন? আল্লাহর ভয় ঢুকে গেছে। আল্লাহর ভয় যখন অন্তরে ঢুকবে, ম্যাজিস্ট্রেটের চেয়ারে বৈশাও সে তেলাওয়াত করবে। আল্লাহর ভয় যখন অন্তরে আসবে, ওই বান্দা তখন র্যাবের চাকরি করলেও সুদের টাকা খাবে না। এমন নাই? আমি বানায় বলতেছি। ও আমার কলিজার যুবক, ওই পেছনের কথাটা আবার রিপিট করতেছি রে বাবা। আমি মাদ্রাসায় পড়েছি, আমি তাবলীগের লাইনের, আমি কওমির সন্তান। আমি একবারও বলি না তুমি পাস করলি পড়ো, পীরের কাছে যাও, তাবলীগে যাও, কওমি মাদ্রাসায় যাও।
বরং আমি বলি শেষ কথা শুনো, তুমি স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, কলেজে পড়ো আলহামদুলিল্লাহ, বাংলাদেশে এইরকম কেউ তোমার জন্য দোয়া করে কিনা জানি না, আমি করি সব মাহফিলে। হয়তো আমার দোয়া কবুল হবে এর কোনো গ্যারান্টি নাই, তবে এই ময়দানে আমিন বলনেওয়ালা এতগুলো মানুষ কারো না কারো আমিন কবুল হয়ে যাবে। আমি দোয়া করি এই মানুষগুলো আমিন বলবে। তুমি স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, তুমি কলেজে পড়ো আলহামদুলিল্লাহ, চাকরি করো আলহামদুলিল্লাহ, ব্যবসা করো আলহামদুলিল্লাহ।